আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলে সুস্থতা কামনা করে আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে job circular টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে অজস্র শ্রমিক কর্মরত রয়েছে। বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, চলুন বিস্তারিত জেনে নেই। ব্র্যান্ড মার্কেটিং এ নিয়োগ দিচ্ছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ব্র্যান্ড মার্কেটিং বিভাগ এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 24 সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 1 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 28 সেপ্টেম্বর প্রকাশের তারিখ 24 সেপ্টেম্বর 2025। পদ লোকবল নির্ধারিত নয়, কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 24 সেপ্টেম্বর 2025। আবেদনের শেষ তারিখ অক্টোবর মাসের 1 তারিখ পর্যন্ত 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া লিঙ্কের জন্য ভিডিও ডিসক্রিপশন চেক করুন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ ব্র্যান্ড মার্কেটিং, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ অথবা এমবিএ। অন্যান্য যোগ্যতা ব্র্যান্ড মার্কেটিং সম্পর্কে জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 4 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা কমপক্ষে 23 বছর। যাদের বয়স 23 বছরের কম তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা কি আছে চলুন জেনে নেই। TA, mobile bill, provident fund, বিমা, গ্র্যাজুইটি, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে 2টি উৎসব বোনাস, পিক অ্যান্ড ড্রপ এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো সুবিধা। অনেক ফ্যাক্টরি রয়েছে যারা এ সমস্ত সুবিধাগুলো দেয় না। আমি সুবিধাগুলো কি কি আবার বলে দিচ্ছি। TA, mobile bill, provident fund, বিমা, গ্র্যাজুইটি, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে 2টি উৎসব বোনাস, পিক অ্যান্ড ড্রপ এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা।
বন্ধুরা, এই ভিডিওর নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি কেউ মিস করেন তাহলে ভিডিওটি পুনরায় আবার একটু টেনে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন। এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর, ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে। সকলের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সকলে সুস্থতা কামনা করে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে job circular টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে অজস্র শ্রমিক কর্মরত রয়েছে। বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, চলুন বিস্তারিত জেনে নেই। ব্র্যান্ড মার্কেটিং এ নিয়োগ দিচ্ছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ব্র্যান্ড মার্কেটিং বিভাগ এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 24 সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 1 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 28 সেপ্টেম্বর প্রকাশের তারিখ 24 সেপ্টেম্বর 2025। পদ লোকবল নির্ধারিত নয়, কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 24 সেপ্টেম্বর 2025। আবেদনের শেষ তারিখ অক্টোবর মাসের 1 তারিখ পর্যন্ত 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া লিঙ্কের জন্য ভিডিও ডিসক্রিপশন চেক করুন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ ব্র্যান্ড মার্কেটিং।